কাপাসিয়া ডিগ্রি কলেজের বসন্ত বরণ ও পিঠা উৎসব গতকাল ১৬ ফেব্রুয়ারি ২০২৫ ছিল এক অসাধারণ অনুষ্ঠান। এই উৎসবে ছাত্রছাত্রীরা তাদের নিজ হাতে তৈরি করা বিভিন্ন ধরনের পিঠা, কেক এবং ফুলের দোকান নিয়ে এসেছিল। পুরো কলেজ প্রাঙ্গণ সেজে উঠেছিল এক নতুন রূপে। বিভিন্ন স্টলে ছাত্রছাত্রীরা তাদের তৈরি করা পিঠা বিক্রি করছিল। কেউ বানিয়ে এনেছিল পাটিসাপটা, কেউ বা ভাপা পিঠা, কেউ আবার এনেছিল চিতই পিঠা। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের কেক এবং ফুলের দোকান। উৎসবে নাচ, গান এবং শিক্ষামূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা তুলে ধরেছিল এই অনুষ্ঠানের মাধ্যমে। এই উৎসবটি সত্যি একটি আনন্দময় এবং শিক্ষণীয় অভিজ্ঞতা ছিল। ছাত্রছাত্রীরা যেমন নিজেদের তৈরি করা পিঠা বিক্রি করে আনন্দ পেয়েছে, তেমনি তারা অনেক কিছু শিখতে পেরেছে। এই ধরনের উৎসব কলেজের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অংশ। কাপাসিয়া ডিগ্রি কলেজের বসন্ত বরণ ও পিঠা উৎসব ২০২৫ একটি সফল অনুষ্ঠান ছিল। এই ধরনের অনুষ্ঠান কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এক আনন্দ ঘন পরিবেশ তৈরি করে এবং তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করে। কাপাসিয়া ডিগ্রি কলেজের বসন্ত বরণ ও পিঠা উৎসব নিয়ে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।